আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আপনাদের জন্য রিবা কটনের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই ডিজাইনটির মধ্যে আমাদের কাছে দুটি কালার চলে এসেছে। মাশাআল্লাহ, কালার দুটি দেখেন আপনারা, এত সুন্দর। সো এগুলো বানানোর পরে কিন্তু আরও বেশি ভালো লাগবে, এটা আপনারা সবাই জানেন। আর এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি এখন এই ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ইউনিক কালেকশন বা আনকমন কালেকশন পছন্দ করেন, অবভিয়াস অবভিয়াসলি আজকের এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে আপনার প্রিন্টিংটা করা আছে। এগুলো সম্পূর্ণটাই কিন্তু ফাইভ ডি প্রিন্টিংয়ের উপরে। আর রিবা কটনটা আপনারা জানেনই খুবই পপুলার, বর্তমানে একদম ট্রেন্ডিংয়ে আছে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর এই প্রিন্টিংটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার বডিতে হচ্ছে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে ফর্টি সেভেন থেকে এইট ইঞ্চি দেওয়া আছে। হাতার কাপড়টা নিচে এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সুন্দর একটি প্রিন্টিং আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর যারা বিজনেস পারপোসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি তো নিতে পারবেন। সেইটা হচ্ছে ওড়নাটা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে সরাসরি চলে আসবেন। তো ওড়নাটার যে কালার কম্বিনেশনটা আছে দেখেন কত ইউনিকভাবে করা আছে। আর কাপড়ের গ্লেজিংটা দেখেন খুবই চমৎকার, একদমই আপডেট একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি রিবা কটনের এবারে বেস্ট একটি কোরবানি ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, একদমই latest একটি কালেকশন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। না হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর কামিজের যে প্রিন্টিংটা আছে দেখেন কত সুন্দর, ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপরে। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে অর্ডার করার জন্য, যে কোনো একটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।